নমস্কার বন্ধুরা, Swad A Bangaliyana চ্যানেলে স্বাগত। আজকে আমি নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে এইরকম ছোলার ডাল পনির দিয়ে খেতে খুব ভালো লাগে। এই যে পুজোর সময় এরকম ছোলার ডাল, লুচি, পরোটা, তারপরে জিরা রাইস, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে জাস্ট জমে যাবে। চলুন যাই দেখে নিই আমি কীরকম করে বানাই। পনির দিয়ে ছোলার ডালটা বানানোর জন্য এখানে এক বাটি ডাল পরিষ্কার করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছিলাম। প্রেশার কুকারে ঢেলে নেব। ডালটা ভিজিয়ে রাখলে ভালো সিদ্ধ হয়। দিয়ে দেব পরিমাণ মতন জল। ডালটা সিদ্ধ হতে যতটা জল লাগবে। দিয়ে দেব এক চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ, 1 চামচ সরষের তেল। ডালের মধ্যে তেল দিয়ে সিদ্ধ করলে অনেক সময় উতলে পড়ে যায়, সেটা যায় না। দিয়ে দেব 1 চামচ লবণ। প্রেশার কুকারটা আটকিয়ে দেব। এখন এটা আমি গ্যাসে বসিয়ে দেব। 3 থেকে 4টা সিটি দেব। ডালের উপরে নির্ভর করবে কটা সিটি লাগবে। আপনারা 2টা সিটি দিয়ে, সব জায়গার ডাল তো সমান হয় না। আমার এই ডাল সিদ্ধ হতে 4টা সিটি লাগে। সিটি পড়ুক, তারপরে দেখাচ্ছি। এই যে এটা এখন আমার বাড়িতে বানানো পনির। এখানে আমি 2 লিটার দুধের পনির বানিয়ে রাখছিলাম। 280 গ্রাম পনির আছে। এটা আমি একটুখানি মুছে নেব। এই পনিরটা আমি বানিয়ে ফ্রিজে রেখে দিছিলাম। জলে ডুবিয়ে রাখলে, যখনই আপনারা পনির ফ্রিজে রেখে দেবেন তখন জলে ডুবিয়ে রাখবেন, দেখবেন ভালো থাকবে। আর যদি মনে করেন অনেক দিন ধরে রেখে দিবেন, তাহলে মাঝে মাঝে জলটা চেঞ্জ করবেন। এটা আমি একটু মুছে নিলাম টিস্যু দিয়ে। আমি সব ইউজ করব না, এখান থেকে আমি 150 গ্রাম পনির ইউজ করব। পনিরটাকে পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের শেপে পনিরটা কেটে নিতে পারেন। বাড়িতে বানানো পনির খুব ভালো হয়। এই পনিরটা আমি রেখে দেব, এটা আমার লাগবে না। এখন পনিরগুলো আমি এরকম কিউব কিউব করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করতে পারেন। আমার পনিরটা কাটা হয়ে গেছে। পনিরটা এখন একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। পনিরটা নরম তো, হাত দিয়ে মাখলে হয়ে যাবে। এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে রেখে দেবো। কিছুক্ষণের জন্য রেখে দিই, তারপরে দেখি ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা খুলে দেখাবো। দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। ডাল এদিকে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু গোটা থাকবে। বেশি ভেঙে গেলে ভালো লাগবে না। ডাল গোটা গোটা থাকবে, কিন্তু সুসিদ্ধ হবে। এখন চলে যাই আমি পনিরটা ভাজতে। দিয়ে দেব 1 চামচ তেল আর দিয়ে দেব 1 চামচ ঘি।
তেলটা গরম হলে পনিরটা ভাজবো। এখন ম্যারিনেট করা পনিরগুলো এক একে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। খুব বেশি ভাজবেন না, হালকা করে যেরকম একটু লালচে করে ভেজে তুলে নিতে হবে। ওই কড়াইতেই আরও 1-2 চামচ তেল দিয়ে দেবো আর হাফ চামচ মতন ঘি দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে 3টে এলাচ, 1 ইঞ্চি দারচিনি দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এটা একটা সুন্দর গন্ধ বেরোনো অবধি ভেজে নেব। হিটটা তখন লো করে দেবেন, নাহলে পুড়ে যাবে মশলাটা। দেবো একটু গোটা জিরে, হাফ চামচ মতন গোটা জিরা, আর দিয়ে দেবো 1 পিঞ্চ হিং। হিংটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, না হলে নাও দিতে পারেন, কিন্তু হিং দিলে ছোলার ডালটা খেতে ভালো লাগে, নিরামিষ ডাল তো। এখন দিয়ে দেবো আদা গ্রেট করে রাখছিলাম সেটা, আদাটাও একটু লাল করে ভেজে নেব। আপনারা এখানে বাটা আদাও দিতে পারেন, কিন্তু আমি গ্রেট করেই দিই ডালে সাধারণত। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছিলাম, এটাও আমি এখন এই মশলার সঙ্গে একটু ভেজে নেব। অনেকেই ডালে টমেটো খায় না, কিন্তু একটু টমেটো দিয়ে দেখবেন খেতে খুব ভালো লাগবে। আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না। গ্যাসের হিটটা কমায় দেব, দিয়ে আমি এখন এর মধ্যে দেবো 1 চামচ লবণ, দেব হলুদ, যেহেতু ডালেও দেওয়া আছে। অল্প একটু দেবো লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন, নিরামিষ ডাল তো অত ঝাল ভালো লাগে না। অল্প একটু জিরের গুঁড়ো। এখন একটু ভালো করে ভেজে নেব। এর কাঁচা গন্ধটা চলে গেলে আমি ডালটা ঢেলে দেবো। কুকারের ডালটা ঢেলে দেবো। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। দেখুন ডালটা কি সুন্দর গোটা গোটা আছে, কিন্তু সুসিদ্ধ হয়েছে। এরকমই ডালটা গোটা গোটাই থাকবে। এটাও আমি এখন একটু নেড়ে নেব। দিয়ে দেব আমি যে পনিরটা ভেজে রেখেছিলাম সেটা আলো করে নেড়ে দেব। এটা এখন গাঢ় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল অ্যাড করব। এটা গরম জল, ডালে সবসময় গরম জলই দেবেন। ডালটা যেরকম আপনারা ঘন পাতলা খাবেন সেই বুঝে জলটা অ্যাড করবেন। এই ডাল লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। এখন পুজো আসতেছে সামনে, সেই জন্য এই ডাল আপনারা যখন সকালে হোক বিকেলে হোক করে লুচির সঙ্গেও সার্ভ করতে পারেন, ফ্রাইড রাইসের সঙ্গেও সার্ভ করতে পারেন, সাদা ভাতের সঙ্গেও খেতে পারবেন। দিয়ে দেবো আমি কয়টা কাঁচা লঙ্কা।
একটু চিনি, 1 চামচ মতন চিনি দিলাম। চিনিটা আপনারা স্বাদ মতন দেবেন, যেহেতু নিরামিষ ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। অনেকেই ডালে চিনি পছন্দ করে, তারা দেবেন না। ডালটা আমার আরেকটু ফুটবে, তারপরে দেখাচ্ছি। আমি ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দেবো। এখানে লঙ্কা, তেজপাতা আর হচ্ছে জিরা আমি ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আমি এখানে 1 চামচ দিয়ে দেবো। এটা একটু নেড়ে দেবো। দিয়ে দেবো 1 চিমটি গরম মশলা, এটা আমার বাড়িতে বানানো গরম মশলা। আরও 1 চামচ নামানোর সময় ঘি। নামানোর সময় ঘিটা দিলে ডালের ঘিয়ের গন্ধটা সুন্দর থাকবে। ডালটা এখন আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। এই যে আমার ছোলার ডাল পনির দিয়ে হয়ে গেছে। আপনারা প্রথম থেকে শেষ অবধি যে ভিডিওটা দেখলেন কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার আসবো আমি নতুন কোনো রেসিপি নিয়ে।